2018-তে চন্দ্র মেমোরিয়াল লিগের খেলায় টাউন ক্লাব আর এগিয়ে চলোর খেলা ছিল। তো একটা পেনাল্টিকে কেন্দ্র করে তখন আমি টাউন ক্লাবের ম্যানেজার ছিলাম। তো টাউন ক্লাবের খেলা, মানে, বিপক্ষে কর্নার, পেনাল্টি দেওয়াতে আমি রক্তিম সাহার ওপরে একটু, মানে, প্রতিবাদ করেছিলাম। তারপরেও একটু, মানে, ঝগড়াঝাটি হয়েছিল মাঠের মধ্যে। ঝগড়াঝাটি হওয়ার পর আমরা না খেলে মাঠের থেকে উঠে গেছিলাম। তারপর আমাদের পয়েন্ট কাটা হয়েছে। তারপর রক্তিম সাহাকে এবং আমাকে দুজনকেই সাসপেন্ড করা হয়েছিল। করার পর অনেকে ত্রিপুরার রেফারি অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, ফুটবল অ্যাসোসিয়েশনের অনেক কর্মকর্তা রক্তিমকে বলেছিল যে, "তুমি আবার মাঠে ফিরে এসো।" তো রক্তিম আর মাঠে ফিরে আসেনি। গত বছর থেকে আমি জয়েন্ট সেক্রেটারি হওয়ার পর রক্তিমকে আবার মাঠে ফেরার জন্য আমি ওকে অনেকবার রিকোয়েস্ট করেছি। তো এইবার ও আমার কথা রেখেছে যে বলছে যে, "তপনদা, আমি আবার রেফারিং করব।" তো গতকালকে তাকে পোস্টিং দেওয়ার পর একবারও না বলেনি। তো কালকে, তাই আজকে মাঠে নামলো।